আরে বাঁচান, আমারে বাঁচান, ওরে মা বাবার বাঁচান। তোরা তুই আমি ওরে পাড়িয়ে দিছি, লগে লগে স্যান্ডাল পাড়িয়ে দিছি।
কি মানে ও ও কি দৌড়ে আসছিল না?
হ্যাঁ, দৌড়াইয়া ওরে দৌড়ান দিছে হোন্ডা দিয়ে। আমি পরে এই স্যান্ডা গেছে, আমি খারে দিয়েছি হোন্ডা দিয়ে, তুই আরেকজন না আরো দুইজন না একজন হোন্ডার পিছে চলিয়া যায়।
আজকে আল্লাহ না করুক আপনারা যদি না ধরতেন তাহলে এখানে কি রকম হইতে পারত?
কি রকম হইতো মানে কইতাম না আমরা। পরে ওরে যে কেমনে বাঁচেছি আমরা ঘরে পিস দিয়া তুই ওরে পাড়ে দিছি, কিন্তু মানে এমনি দিয়ে তুমি যাও, ওরে অমনে যাইতাম দেই না অফিসার এমনি দিয়া বাবু আমরা দেওয়াল পাড়াইয়া তুই পাড়াই দিছি।
ভোলার লালমোহনে পাওনা টাকা ফেরত চাওয়ায় সন্ত্রাসীদের হামলার শিকার হয় এক পিতা। পুত্র হেলাল বাদী হয়ে মামলা করলে তাকে মেরে ফেলার জন্য অপরিচিত সন্ত্রাসীদেরকে দিয়ে হামলা চালানো হয়। বিস্তারিত থাকছে পুরো প্রতিবেদন জুড়ে।
আমার আব্বুরে আব্দুল নামে এক সন্ত্রাসী আমার আব্বুর উপরে হামলা করে ছিনতাই করে আমার আব্বু টাকা ঢুকা লিয়ে গেছে। পরে আমি থানায় এসে মামলা করলাম, হাসপাতাল আব্বু ভর্তি অবস্থা আছে। আমি আজকে কালকে আমার আসামি ওসি স্যারে গ্রেপ্তার করছে করে আজকে কোর্টে চালান করছে। আমি আসছি আজকে আমার ভাগ্নিতে আমার বাসায় ভাত নিতে বললাই, ওরা আমার রিক্সা ফলো করে সাতাশটা জন লোক হুন্ডা দিয়ে আইছে। তারপর আমি যখন ওই ভিতরে ঢুকছি ওরা রিক্সা দিয়ে ওইদিকে গেছে। যাওয়ার পর আমি জিজ্ঞাসা করছি ভাই কোনো সমস্যা করছে না, এটা কোনো মানে ওরা চলে আসছে এদিকে। পরে আমি যখন এই রোডের মাথা আসছি আসছি ওরা ওইদিকে তো আমাকে দৌড়ান দিছে। আমি যাই ওই বাড়ির ভিতরে ঢুকছি, চিকু দিয়ে বাড়ির মধ্যে ঢুকছি, ওরা যায় আমার বাসা যে বাড়ির সামনে ঢুকছি রুমের মধ্যে দরজা ভাঙ্গিয়া ঢোকার চেষ্টা করছে, ফলে মহিলারা থামাইছে।
তারা আপনাকে পেলে কি করতে বলে মনে করেন আপনি?
আমার মাইরা লাইতো ওরা যদি পাইতো। ওরা জি না, আমি কাউকে চিনি না, কিন্তু ওরা মানে ওই যে আব্দুল নামে যে যাকে সালাম করছে ওরাও অরিন্দনি মানে মূলত আসছে, ওরা মানে আনাইছে আমার মারার জন্য, ভাড়া করার ভাড়া করার সন্ত্রাসী।
কাউকে চিনেন?
হচ্ছে এর মূল ঘটনাটা শুরু হয়েছে টাকা পয়সা লেনদেন নিয়ে। পরস্পর পরস্পরের নিকট টাকা পয়সা লেনদেন ছিল, সেই লেনদেন নিয়ে ঝামেলা। ঝামেলার পরে এক পক্ষ আর এক পক্ষের বাড়িতে টাকা পয়সা চাইতে গেছে, তখন থেকে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পরবর্তীতে যখন এই বাদীর বাজার থেকে বাজার করে বাড়ি আসার পথে তাকে আক্রমণ করে, আক্রমণ করে এক পর্যায়ে দুই পক্ষের হাতাহাতি হয়, হাতাহাতি হয়ে পরস্পর বাদী নগ্ন হয়ে যায়। বাদী নগ্ন হয়ে যাওয়ার পরে যখন কাপড় টাপড় ঠিক করে চলে যেতে চায়, সেই সময় বিবাদী তার মাথায় আঘাত করে। আমরা সে ব্যাপারে মামলা নিয়েছি এবং পরবর্তীতে বাদীর ছেলে আজকে ফোন করলো যে হঠাৎ করে যে তার তাকে কয়েকজন লোক অপরিচিত লোক হামলা করছে, সে বাড়িটা বাড়িতে যেয়ে শেল্টার নিচ্ছে। পরবর্তীতে সাথে সাথে আমি পুলিশ পাঠালাম, কিন্তু ওই যে পুলিশ চলে গেছে তার বাড়িতে, তার বাড়িতে যায় শুনলো যে ওইখানে তাকে আটক করে নেই, এই অন্য জায়গায় আটক করছে, সেখানে গেল। এই হচ্ছে বিষয়। তো আমরা সর্বদা সজাগ আছি, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় ই আছে যে কোনো অপরাধের প্রতিরোধ এবং সেটাকে উদ্ঘাটন করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। এ ব্যাপারে আমরা সদা সজাগ আছি যে এরপরে যারা হামলা করছে তাদের নাম ঠিকানা শনাক্ত মানে শনাক্তপূর্বক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।